फुचका पानीपुरी हाँ क्या खत्म ही हो गया तो भूख का सारा।
কি হচ্ছে এখন জানি না, যাওয়ার ইচ্ছে আছে। কি অবস্থা, চলে গেল। Hello everyone, my all curious, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে কিছু স্পাইসি খাবার, ঠিক আছে, সবার পছন্দের খাবার। চলো দেখাই কারা করছে, চলো না। এই দেখো আমাদের আজকে বাড়িতে ফুচকো হচ্ছে, ফুচকো।
फुचका
ফার্স্ট থেকে দেখালে হয়তো ভালো হতো, কিন্তু ভুলেই গিয়েছিলাম ব্লগ করতে। দিয়ে বললো যে ব্লগ করবি না, যা যা যা। হয়ে গিয়েছে, প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু এখন খাবো।
চল যা।
আমার জিজু মাখিয়েছে আলুটা, সে আসুক, সে হাত ধুতে গিয়েছে। কেমন টক হয়ে গেছে? জল দে, বিট নুন দে, তাহলে ভালো লাগবে। শুধু জলটা দেখো, এক ডিশ জল। কজনে খাবো জানো? চারজনে, চারজনে খাবো এটা।
নুন তো আজকে শেষ।
খয়াকার fuchka.
Instagram,
Instagram, Jhargram, Facebook Messenger,
Jhargram Instagram,
Facebook Messenger,
Twitter,
দোকানের থেকে বাড়িতে করাটা অনেকটাই ভালো। গলাটা কি ধরে গেল নাকি ফুচকা খেয়ে, না ফুচকার আগে? দেখ জলটাও এখনো গলছে না, এত মোটা এই ফুচকাটা, দোকানের ফুচকা।
এগুলো গুছারে খাবে না রে টক। ও মাকে ডেকে দিয়ে এই এগুলো একটু এগুলো একটু সরিয়ে দাও।
লাইনটাও চলে গিয়েছে।
হনুমান মাখি এখানেই video করে।
ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা দেখুন গাইস, ফচকাওয়ালা, ফয়াকার ফ। আরেকজন আসছে আমাদের ফুচকাওয়ালা, ওই চলে আয়।
তুই গাড়ি পাইছিল Instagram Jhargram?
Medinipur.
আর ধূপ দিয়েছি, ওখানটা বসো, জলটা গোলো ভালো করে।
ফুচকা দোকান খুলে হ্যাঁ, ফুচকা ফুচকা দোকান হার মেনে যাবে।
হুম, দোকানদারে যে।
ওই যে টক রে।
হ্যাঁ হ্যাঁ, যা খেয়ে নিবি এখন।
ওরে বাপ রে,
আরে একটা ডিশ নিয়ে এসে গোটা গোটা লাগাও না।
ফটাফট করে। আলুটা একটু কমে লাগবে।
কিছু কমে আমার এসো।
এরে
আমি তোর কাছে ধরে বসে বসে টিভি দেখতেছি।
তুমি খাবে তো মা?
আলুটা একটু মানে এটা একটু টক হয়ে গেছে বেশি।
Yummy yummy.
আমার সবাই video দেখে বলবে সালা ওখানে শ্বশুরবাড়ি যে ফুচকা বানাচ্ছিস,
দোকানদারের থেকে কিন্তু বাড়িতে হেভি ফুচকো হয়। ফুচকো
ফুচকো।
দাদা খা একটা, চেক কর,
চেক করে বল। টঙ্কা টক
চেক কর।
প্রচুর টক
ঝাল নুন দমকা,
तौबा तौबा तौबा, साला मूड खराब कर।
হ্যাঁ
নুনও দমকা লাগছে।
টক হয়ে গেছে। জল দিয়ে ই করবে।
নুন লাগতেছে? তুই কি প্রচুর নুন দিয়েছিস নাকি ওখানে?
তুই নতুন তেঁতুলটা দিতে তুই মিস্টেক করে দিয়েছিস।
আরে নাও, আমাদের মিস্টেক জিনিসটাই হয় বেশিরভাগ। নাও
টক লাস্টে প্রথমটা লাগছে, তারপর লাগেনি আর।
দেখ
তা নুনটা নুনটা দমকা লাগছে।
এই ঠিকই তো আছে, হালকা নুন লাগতেছে আর কি, বাদ দে খেয়ে নে।
চলো এক কাজ করো, তুমি হালকা করে টক জল দিয়ে আলুগুলো ছাড়াও, নাহলে ছাড়াতে পারবে না।
আমাকে ডাকতে বললো খাবি, চলে আয়, চলে আয়।
ভালো ভালো।
আমি বললাম না।
পিলা পিলা,
এ নাও,
ভুলে যাবে চলে।
বাঁদরের হাতে আর একটা বাঁদর।
এবার তুমি
আমি রোস্ট করতেছি
আসুন।
আলু খাবে নি কেউ? হ্যাঁ
হামারা জিজু যোগিন্দার।
ওই মালটা শুধু বাকি পড়ে,
ওটা নয়, তোকে আমি এটা খাওয়াবো, তোর তোর রিয়াকশন দেখবো, রিয়াকশন দেখবো বলে মনে খা,
টক আছে না,
খাইছি না সাইন দিতে, আমি বলছি তুই পস্তাবি।
হাসতে লোক
না
হাসবি নি।
হাসবে না, জল খাও।
টক জিনিস
যে খাইনি তাকে খাওয়াচ্ছ কেন বাবা?
ও ঝাল খায় না তো,
কেমন বল, ভালো? হাত দিয়ে দেখা।
না ফুচকা লাগেনি, যে গলার দিকে
না, হাত খাই
এই খায়
জলটা চলে গিয়েছে ওই জন্য তো
এই ঝাল খেতে হবে না তোমার। যেমন দাদা তোমার দাদা ঝাল খাচ্ছে খাক, তুমি নর্মাল দেখাও।
জোর জবরদস্তি খাচ্ছে। কিন্তু আরেকটু আছে তো।
ঘাম বেরিয়ে গেল, তবু ঝাল খাওয়া ছাড়বে কি নাই?
না, ঝাল ভালো লাগে না।
আমাদের যা হচ্ছে।
না এটাই লাস্ট। আমি বলি লঙ্কাগুলো রেখে দে, আমি বলি লঙ্কাগুলো রেখে দে। বাবা ফুচকা খাবে নাকি? পানিপুরি,
कौन है ये लोग,
পানিপুরি,
कहां से आते हैं?
আরে নীল।
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
এই ঝাল টক জলটা আমি এখন খাবো, যদি বেঁচে থাকি কালকে দেখা হবে, ঠিক আছে?
ভালো ই হয়, বেঁচে থাকি পরের ব্লগে দেখা হবে।
ওই দিদি, দিদি বলুন না একটু, এত ঝাল ফুচকা খেয়ে আপনার কেমন লাগছে?
এই তো ওই আমার তো বেশ ভালোই লাগছে, আপনার না ভালো লাগতে পারে।
ঠিক আছে। ও বাবা,
যত সব নটে
অসাধারণ। দেখতে পাচ্ছেন তো, ওভার অ্যাক্টিং কা দোকান, shopping mall.
প্যাকার প্যাকার Shopping mall, shopping mall, এই চলো বসো বসো, পুরো মার্কেট। এগুলো গুছাতে চলো।
দেখো শেষ হয়ে গিয়েছে, আবার ফুচকা ভেজেছে।
চলে এলো। যা পকড়তে পারি আমি না ওটা
এই কি গোল গোল, ये गोल गोल फुचका है। नील देख,
एक तेरा
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
दो तेरा दो मेरा, तीन तेरा तीन मेरा, चार तेरा चार मेरा। हो गया नहीं सब बराबर? नो चीटिंग, पक्का? चलो शुरू। ये का है इतनी जल्दी खत्म हो गए और इसका तो खत्म ही नहीं हो रहा। तेरा खत्म ही हो गया, तू भुक्कड़ है साला। सच में क्या? हाँ शायद। भुक्कड़ साले। भाई का है मैं
वाह क्या एक्टिंग कर रहा है, एक्टिंग का बादशाह है।
এই দেখো আজকে চলে যাবে আমার দিদি অ্যান্ড জিজু বাড়ি, রেডি হয়ে গিয়েছে, দুপুরে বাস আছে।
আমি যাবো নিতে, দেখি ব্যাগটা কি ভারী রে। দাঁড়া দাঁড়া, যাবো নিতে, একটু কষ্ট হচ্ছে, অনেকদিন ছিল আমাদের বাড়িতে। তো যাবো কলরাকে দিতে যাবো, ওখানে বাস আছে, পুরো ডিরেক্ট বাস। চলো। এ দেখো আমার এখন সুন্দরীকে নিয়ে যাবো আমি। সে হাসছে, দেখছি আমার কাকু হাসছে আমাকে দেখে। সে আমার কাকু দেখো না আমাকে দেখছে আর হাসছে, বলছে কি বকে যাচ্ছে নাকি। হাই কর, হাই হাই কর রে। তো সানগ্লাস সব নেওয়া হয়ে গিয়েছে, কারণ গরম তো পড়েই গেল, এখন দরকার। চলো।
লাগবে
কি বাসে মানে তারকেশ্বর তো লেখা থাকবে।
আমরা দেড়টার বাস মিস করে ফেলেছি, এই জন্য এখানে ডিসকাস করছি যে কি করা যায়।
আর
সত্যি কথা বলতে বাস স্ট্যান্ড যাওয়ার পর জিজুর মুখ মুখটাও যেমন কেমন হয়ে গিয়েছে।
ছে।
সত্যি কোথাও আত্মীয়র বাড়িতে অনেকদিন থাকলে যখন বাড়ি আসবো তখন প্রচুর মন খারাপ হয়ে যায়। আমাদের তো হয় হয়, আবার যাদের বাড়ি যাব তাদেরও হয়ে যায়। নেক্সট বাস এক ঘন্টার পর রয়েছে পাঁশকুড়া টু তারকেশ্বর। ওই জন্য জিজুকে বললাম চলো প্রতীক্ষালয়ে বসি।
ওর আর
এখানে যেন অনেকক্ষণ ধরে বসে আছি, কোনো বাস না আসায় দিকে বললাম চল পিসি বাড়ি চলে যাই।
যাই।
জানো সত্যি কথা বলতে আমার একটু প্ল্যান কি জানো, সোনাখালীতে পিসি বাড়ি রয়েছে।
ছিল।
আমি ভেবেছিলাম যে আজকের দিনে পিসি বাড়িতে রয়ে কালকে সকালবেলা তাদেরকে বাসে তুলে সব হয়ে গিয়েছিল, পিসিকেও ফোন করে নিয়েছিলাম, কিন্তু এন্ড মুমেন্টে বাস এন্ট্রি মেরে দিল।
তুলে দেবো। সর্বনা।
দি আমাকে বলেছিল যদি না বাড়ি যাই তাহলে ডাবের জল খাবো।
কি হচ্ছে এখন জানি না, যাওয়ার ইচ্ছা আছে না। আমরা মিস করে ফেললাম দেড়টার বাসে। হ্যাঁ, এখন কটা বাসে? চারটা না পাঁচটায় বাস আছে। ওটাই তো বলছি, সামনে পিসি বাড়ি আছে, চল চল ওখানে চলে যাবো কালকে, তারপরে চলে যাবি দেড়টার বাসে।
দেখলে সব প্ল্যান হয়ে গিয়েছিল, কিন্তু এই বাসটা এন্ট্রি মেরে দিল।
দিল।
যদি আর পাঁচ মিনিট লেট করতো না, সত্যি আমরা পিসি বাড়ি বেরিয়ে চলে যেতাম।
কি অবস্থা, চলে গেল, ছি ছি ছি।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
জিজুদেরকে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি, আর এখন আমি দেখো এই মাঠে দাঁড়িয়ে আছি। না মনটা খারাপ হচ্ছে, মানে ব্যাপারটা কি হলো জানো তো, অনেকদিন ছিল তো, প্রায় আঠারো উনিশ দিন ছিল, ওই জন্য একটু মনটা সত্যি বিশাল খারাপ হয়ে গিয়েছে। কারণ জিজু ওদের বিয়ের এক বছর হতে যায়, ঠিক আছে, এই এক বছরে এই আঠারো দিনের মতো জিজু থাকলো, নাহলে আগে যে এসেছিল অষ্টমঙ্গলায় মাত্র একদিন না দুদিন কাটিয়ে চলে গিয়েছিল। ওই জন্য আমার প্রচুর কষ্ট হচ্ছে। হট চড় আমরা ক্যান্সেল হয়ে গিয়েছিল আজকে যাবে না বলে, সামনে পিসি বাড়ি ছিল, পিসি বাড়িতে আজকে থাকবে বলে পুরো ক্যান্সেল হয়ে গিয়েছিল। কোথা থেকে আড়াইটার পুরো তারকেশ্বরের ডিরেক্ট বাস চলে এসেছে জানো। আর তখন বলছি না চলে যাই, হয়তো যেত না, আমি যদি একটু জেদ করতাম, কিন্তু করিনি, কারণ জিজু আবার বাড়ি যেয়ে আবার বিদেশ যাবে, সে বাইরে যাবে, ঠিক আছে, ওই জন্য আর জেদ করিনি। অনেকদিন তো জেদে রাখলাম, আর কত। তো ঠিক আছে, আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, মাঠে কেন দাঁড়িয়েছি তাও তোমাদের দেখাবো। ওয়েট, ওগুলো সে বড় বড় বক নাকি আমি জানি না, তোমরা ফোন থেকে হয়তো অনেক ছোট ছোট লাগছে, কিন্তু সামনে থেকে দেখলে অনেক বড় বড় পাখি ওইগুলো উড়ে আছে দেখো, অনেক বড় ওই পাখিটা। তো বাড়ি চলে এসেছি, আর দেখো এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, এইদিকে দেখো, এদিকে এত বৃষ্টি হয়েছে দেখো, পুরো ভিজে গিয়েছে ঘরটা। আর আমি এক্ষুনি এসে আমার সুন্দরীকে বাড়িতে ঢুকিয়ে দিয়েছি, সে কাদা হয়ে গিয়েছে, কালকে ধুতে হবে। তো চলো ভিডিওটা কেমন লেগেছে বলবে কমেন্টে, আর thanks for watching, bye, R subscribe করে দিও, বাই।